আজকে হচ্ছে কি আমরা বাড়িত শাক বনবো। দেখুন বাবা, কিতা শাক বনবো এটা? বাবা নাম কিতা?
ডেঙ্গা শাক।
হ্যাঁ ডেঙ্গা। ওকে, যে এই যে দেখুন ডেঙ্গা। বাবা কত করে আনছো এটা? হ্যাঁ দশ টাকা আটি, এক আটি দশ টাকা। কোন জায়গা থেকে আনছো? বাগর সঙ্গে। টাউনের মধ্যে কত এক আটি? চল্লিশ টাকার আটি। বাবাই কিন্তু দশ টাকায় আনি লাইছেন। যে তখন প্রথম এখানে আটি আটি যার গিয়া বাবার কাছে, এই যে তখন বাবাই এরপরে কিতা খড্ডা আইকু ফাতা উতা ছুটাইয়া এরপরে, ও আচ্ছা আচ্ছা, এরপরে ফাতা আলাদা করা হয়। এই যে ফাতা আলাদা করা হয়েছে, সরি ডেঙ্গা আলাদা করা হয়েছে, আর হয়েছে ফাতা আলাদা করা হয়েছে। ফাতা দিয়া বনকো শাক, আর ডাল দিয়া কিতা বনবো বাবা? হ্যাঁ ও বা চরচরা, এগুলো ডেঙ্গা দিয়া মানে ঠেঙ্গা না ডেঙ্গা বাসুকু দিয়া মাছ দিয়া চরচরা বনবো, ঠিক আছে।
ডাল দিয়া মাছ দিয়া।
এবং এই যে সব কিছু ঠিকঠাক করনি, এই যে মনিটরিং এর লাগে এখানে মা বুয়াত আছেন, ঠিক আছে। এই মায় আমার বাবারে এই যে খাম করাইতে করাইতে বাবার স্বাস্থ্য পুরা কিতা আর্নল্ড শিবাজিনগর আসলা, আর ওখান তখন কিতা অবস্থা হয়েছে। তুমি লজ্জা লাগে না বাবাই খাম করোই না, তুমি বইয়া দেখো, তোমার লজ্জা লাগে না নি? কও না।
আমি কইয়া দিলাম, ডিরেকশন দিয়া।
হ্যাঁ না, এটা কত বছর থেকে তুমি লাখর দায়? হ্যাঁ বিয়ার প্রথম থেকেও না নি? প্রথম থেকে, ওই যে বিয়ার প্রথম থেকে, এই যে বাবার খালি স্টাইল দেখো, ওই তো ইয়া মালি রে ভাই। বাবা একটা কামড় দাও সাই, দেখে আর দেখে মনে হইব নি তার ডায়াবেটিস। বাবা একটা কামড় দাও, বাহ ও তো বাম্পার বাম্পার, খাও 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 খাও।